অর্জুন সিং বলেন শাসন ক্ষমতায় থেকে কোনো রাজধর্ম পালন করা হচ্ছে না এই বিষয়ে নিজের টুইটার হ্যান্ডেলে টুইটও করেছেন অর্জুন সিং ভোট রাজনীতি করতে করতে তুষ্টিকরণে রাজনীতি করতে করতে কখন কি বলে দিয়ে দিচ্ছেন এটা কিন্তু কেউ ভাববেন না কি উনি অজানাতে বলছেন সব জেনে শুনেই উনি এই কথাটা বলছেন আপনি আজান পাঁচ বছবার তো আজানে যে বলা হয় তার মানেটা হয় আল্লাহ ছাড়া কাউকে মানবেন না যে আল্লাহকে মানবে না কোরআনেও বলা আছে কি যে আল্লাহকে মানবেন না সে কাফির হয় মানে যে আল্লাহ ছাড়া কোনো ধর্মে যে বিশ্বাস করেন তারা সবাই কাফির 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 মানে মানে তাকে মেরে দিতে হবে যারা আল্লাহকে মানবে না তারা হিন্দু হতে পারে খ্রিশ্চান হতে পারে তারা অমুসলিম তাদেরকে মারতে হবে তাদেরকে রাখতে যাবে রাখা যাবে না কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ওই তুষ্টিকরণ রাজনীতি করতে করতে এমন জায়গা পৌঁছে গেছেন কি কালকে উনি বলেছেন যে আমি গদ্দার নয় আমি কাফির নয় মানে উনি এবার প্রমাণ করতে হবে ওনাকে এই যে মাঝে মাঝে উনি শ্লোক টলোক করেন ভুলভাল বলেন তো কালকে তো উনি বলে দিলেন কি উনি কাফির ন মানে উনি হিন্দু নয় বা উনি খ্রিশ্চান নয় বা উনি উনি আল্লাহকে মানেন ওনার ভগবান হলো আল্লাহ তাহলে ওই সব নাটক করে দরকার কি আছে আমি ব্রাহ্মণ ঘরের লোক আমি অমুকের লোক এই বলে তো কোনো লাগবে উনি তো উনি তো এটা প্রমাণ করে দিয়েছেন উনি ভোটে রাজনীতি করতে গেলে নিজের ধর্মটাকে উনি বলে দিলেন কি আমি কাফির নয় মানে আমি হিন্দু নয় আর অভিষেক ব্যানার্জি বলছেন আমি মানবতা ধর্মকে মানি মানবতা ধর্মকে মেনে দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স পঞ্চায়েত ইলেকশানে যেভাবে মানুষকে খুন একুশে যেভাবে মানুষকে খুন বাংলায় গরিব মানুষের যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের বাড়ি লুট করা মুসলমানদেরকে যেভাবে এগিয়ে দেওয়া তারা লুটপাট করছে ডাকাতি করছে রাহাজানি করছে কোন করছে কোন মানতা ধর্মকে পালন করছেন একটা যে রাজা হয় তার রাজধর্ম হয়ে তার হয়তো কোনো ধর্ম পালন করতে পারে কিন্তু তখন যখন চেয়ারে বসে তখন সে রাজধর্ম পালন করবে না রাজধর্ম পালন করছেন আর নিজের ধর্মটাকে তিলাঞ্জলি দিয়ে উনি বলছেন আমি কাফির নয় মানে আমি হিন্দু নয় উনি তো বলে দিয়েছেন কি হিন্দুস্তান সঙ্গে বাংলার সম্পর্কটা ভালো করতে হবে মানে পশ্চিম যেখানে উনি মুখ্যমন্ত্রী আছেন সেখানে হিন্দুস্তান সঙ্গে মানে উনি বলেই দিয়েছেন কি বাংলায় হিন্দুস্তানের বাইরে চলে গেছে এবার যারা বাংলার যারা হিন্দু বাঙালি আছেন তাদের ভাবার একটা সময় আসছে তারা কি ভাববেন বাংলা হিন্দুস্তানের মধ্যে আছে না হিন্দুস্তানের বাইরে আছে